আমার বলেন কেন রাখছেন? দোষ কি আমার? এই দোষ কি আমার? প্রথমত আমরা রাখছেন, দ্বিতীয়ত আবার আমার উপরে দাঁড়িয়ে দিতেছেন। এখানে মাল রাখার দায়িত্ব আপনার কে দিছে? অনুমতি কে দিছে আমার বলেন?
ধর এটা ধর।
কি রে ভাই, দেখে হাঁটতে পারেন না? চোখ কি কপালে নিয়ে করেন নাকি? ওই পাশ থেকে যান। দোষ কি আমার? এই দোষ কি আমার? প্রথমত আমরা রাখছেন, দ্বিতীয়ত আবার আমার উপরে দাঁড়িয়ে দিতেছেন। এখানে মাল রাখার দায়িত্ব আপনার কে দিছে? অনুমতি কে দিছে আমার বলেন? রাস্তা কি আপনার সম্পত্তি?
মাল এক জায়গায়, মাল রাখছে আরেক জায়গায়।
রাস্তার ভিতর মাল রাখার অনুমতি আপনার কে দিছে?
আমাদের
এটা মানুষ চলাচলের রাস্তা। আপনারা এই যে মাল রাখা, একটা গাড়ি রাখছেন ওইখানে রাখছেন, পুরো রাস্তাটা দখল করে পড়েছে কেন ভাই?
ক্যামেরাম্যান
কেন আমার বলেন কেন রাখছেন? প্রথমত দুষ্কৃত মাল ইয়ে করতে আমার উপরে পালাইতেছেন, আবার আমার দাঁড়িয়ে লইতেছেন। চোখ আমার কপালে রাখছে, চোখ আমার জায়গাতে রাখছে। অন্যায় করছেন আপনি, আবার আমার ইয়ে করতেছেন।
তারপরে রিপনের মুখ একদম হয়ে গেছে।
রাস্তাঘাট হচ্ছে জনগণের সম্পদ, এটা আপনার তো দখলে থাকতে পারবো না।
দেখেন, ওনাদের রিয়েল মার খাইছে, একদম মুখ করে ফেলাইছে।
এগুলো সরান, এখান থেকে সরান এগুলো, সরান। পুরো ঢাকা শহরটা আপনার দখল করে বেরিয়েছে। আপনি ব্যবসা করবেন না, ব্যবসার জন্য আপনাকে মানা করছে? আপনার দোকানে দিয়ে তার ভিতরে যায় ব্যবসা করেন। দোকান ভাড়া নিচ্ছেন, রাস্তা তো আপনি ভাড়া নেন না, নিচ্ছেন?
প্রতিবাদটা যদি করা ঠিক হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার এগুলো এখানে রাখতেন, সরান এগুলো, যান দোকানের ভিতরে নিয়ে যান।
আর আপনারা আমাদের রিয়াস্টার ফোর টোয়েন্টি শর্টসের সাথে থাকবেন সবসময়।
সমস্যা তো ফাইজলামি করবেন না।
দেখেন দর্শক, কত দর্শক ভিডিও আমাদের ভিডিও দেখতেছে।